আসসালামু আলাইকুম দর্শক, আজ ১৫ই জানুয়ারি ২০২৫ রোজ বুধবার রয়েছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফাসিলাডাঙ্গা হাটে। এখান থেকে আপনাদের মাংসের কাটাই গাভী গরু এবং বাচ্চি দামড় গরুগুলোর রেট জানানোর চেষ্টা করব। এক সপ্তাহে একদিন বসে বুধবারে। তো আজকে কেমন যাচ্ছে বাজার দরটা সেটাই আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করবো এই হাট থেকে। সার্বিক পরিস্থিতি আপনারা দেখছিলেন, প্রচুর পরিমাণে আমদানিকৃত গরু। সকাল হতেই হাট শুরু হয়ে যায়। এখানে দূর দূরান্ত থেকেও বিভিন্ন ক্রেতা বিক্রেতা চলে আসে এই হাটে। তো আজকের বাজার দরটা কেমন যায় আমরা সবকিছু আনুষঙ্গিক জানার চেষ্টা করবো এই হাট থেকে সার্বিক পরিস্থিতি। আমরা দেখছিলাম এখান থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কটা নিয়ে এসেছেন গরু আজকে?
গরু নিয়ে এসেছি তিনটা।
তিনটা
হ্যাঁ সব খরচ।
দেখছিলাম। এটা বর্তমানে যে কাটাই মাংসের গাভী গরু, এটা তো কাটাই মাংসের গাভী গরু ভাই।
হ্যাঁ কাটাই মাংস, কাটাই।
আচ্ছা,
এগুলো গ্রামে খরচ করেছিলাম, গ্রামে তিনটা খরচ করেছিলাম গ্রামে।
আমরা দেখছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত উঠছে আজকে এটা?
ওটা 60 বলতেছে, হ্যাঁ 72 দাম চা, হ্যাঁ 65 হলে বিক্রি করে দেবো।
৬০ বলে, ৭২ চাও দাম, ৬৫ হলে বিক্রি।
ওইটা 60 বলতেছে, ওইটা 65 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, কোনটা ওটা না? ৬৫,০০০ হলে বিক্রি করবে এটা। বাজার কি অবস্থা এই হাটে বর্তমান?
বাজারটা তো ভাই আজকে একটু এলোমেলো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ এলোমেলো হয়ে গেছে, মানে মেলা তো প্রত্যেকবারে দুইটা করে হাট নেই, আজকে ফির আবার ফির ওইখানে আরেকটা হাট নিচ্ছে, ওইখানেও গরু উঠছে, আবার ফির এই যে হাট এটা গাবিটা এখানেও গরু উঠছে।
এলোমেলো, দুই জায়গায় হাট লাগছে নাকি? আচ্ছা আচ্ছা, আরেকটা হাট লাগছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই কারণে তেমন
হ্যাঁ এই কারণে মানে বাজারে খরিদ্দার মানে দুই সাইডে বেচা কিনা কম, দুই সাইডে ভাগ হয়ে গেছে।
বেচা কিনা কম। আচ্ছা আচ্ছা,
তারপরে আছি দেখি।
এই যে সাধারণত দূর দূরান্ত থেকে যারা পার্টি আসে, মানে বড় বড় হাটগুলাতে কিনলে সুবিধা হয় না এই লোকাল হাটগুলা থেকে কিনলে মনে করছে পত্তা ফেলাইতে পারবে?
জি তাহলে আমি বলি আপনাকে, মনে করেন বড় বড় হাটে হচ্ছে কি, ওটা নামধারী হাট, বুঝছেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খামারি আসে, লোকজন আসে মাল কিনতে।
হুম, অনেক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই যে গ্রামে যে আমাদের এই যে গ্রামে হাটগুলা, এগুলাতে কিন্তু পার্টি আসে না,
পার্টি আসে না। আচ্ছা আচ্ছা, যা আসে স্থানীয় যেগুলো ক্রেতা,
স্থানীয় লোক আসে, কিন্তু অন্য ওই হাটগুলার থেকে এই হাটে কিন্তু গরু প্রতি 1-2 হাজার টাকা করে কমে পাওয়া যায়, তার কারণ এই হাটে পার্টি আসে না।
হ্যাঁ, কমে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, মানে সব প্রকার গরু।
হ্যাঁ সব প্রকারে, তার কারণে এই হাটে কিন্তু পার্টি আসে না, আর ওইগুলো হাটে পার্টি আসে।
আচ্ছা আচ্ছা, পার্টি আসে না, পার্টি আসে। আচ্ছা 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 আচ্ছা।
এই আর
দর্শক, আমরা শুনছিলাম যেটা তথ্য আজকের বাজারে, যে দূর দূরান্ত থেকে যারা পার্টি আসে তারা, আপনি বলতেছেন এই লোকাল হাটগুলাতে কিনলে সুবিধা।
লোকাল হাটগুলা কিনলে সুবিধা,
আচ্ছা আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনা বেচার মধ্যেই তো আছেন।
কন্টিনিউ কেনা বেচার ভিতরে আছে, মানে বেশিরভাগ আমি পার্টিদেরকে গরু কিনি।
আচ্ছা আচ্ছা, একটু দর্শকের উদ্দেশ্যে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন তো।
01731520032।
আর কেউ যদি থাকতে চায় যে বাড়িতে আপনার বিভিন্ন হাটগুলা থেকে যাচাই বাছাই করে গরু কিনবে, এটাও তো সুবিধা আছে আপনার বাড়িতে। কতগুলো রাখার ক্যাপাসিটি আছে গরু?
হ্যাঁ, আছে।
15-20টা তো ইজি রাখা যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা পার্টিদের সুবিধার্থে আমরা এই হাটের সার্বিক এই হাটের খবরাখবর আমরা দেওয়ার চেষ্টা করতেছিলাম, এই হাটে কেমন যাচ্ছিল। আমরা এখানে একটা ক্রস জাতের বাচ্চি দামড় বাছুর দেখছিলাম। সালাম আলাইকুম চাচা, দাম কত ওইটা?
দাম তো চাচ্ছে 58।
58 চাওয়া।
হ্যাঁ, চাওয়া দাম 58, 55 হলে দিয়ে দেবো।
55 হলে বিক্রি করবেন। আচ্ছা, 58 চাওয়া, 55 হলে বিক্রি করবে। ক্রস জাতের বাচ্চি গরু।
বাচ্চা আগর।
কি অবস্থা বাজার আজকে, কেমন যাচ্ছে?
আছে মোটামুটি বাজার।
মোটামুটি না? মোটামুটি আছে। আমরা বিভিন্ন ক্রেতা বিক্রেতার কাছ থেকে আজকে এই হাটের সার্বিক পরিস্থিতি আপডেট জানানোর চেষ্টা করছিলাম, কেমন যাচ্ছিল খবরাখবর। মাংসের গাভী গরু, ক্রস জাতের সবকিছু A to Z। দর্শক, আজকের বাজার চিত্র এতটুকুই আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করছিলাম কেমন যায় কেনা বেচার মধ্যে। অসুবিধা নেই।